হ্যাঁ, গরম রে গরম।
প্রচণ্ড গরম পড়ছে আজকে, বুঝতে পারছি না এটা কি শীতের সিজন নাকি গরম।
যাই।
যাই হোক, অনেক বছর পরে এলাম ভবানীপুর দাদার বাড়িতে। সো দাদাকে তো দেখতে পেলাম না, বৌদি আছে বাড়িতে আর ভাতিজি আছে। তো বৌদি আর কি বলছে, অনেক বছর পরে এলেই কিছু খেয়ে টেয়ে যাইস বাড়িতে, সকালে কিছু না খেয়ে চলে এলি বাড়ি থেকে। আর কি বৌদি ভাত বাড়ছে এখন আমার জন্যে, আর ভাতিজি ডিম আমলেট করছে, ডাল করছে, অনেক কিছু করছে।
দুধ তো এলিয়ে তো দুধের সার ভিতরে গল্প দূর এই
অনেক ভালো লাগছে, অনেক বছর পরে এলাম দাদার বাড়িতে।
দুধ টুধ দিবে একবারে।
সো
এদিকে এলাম সারাকে দুধ ভাত যদি ওখানে না খাই।
এখন চলে যাচ্ছি, এখন চলে এলাম কাঠালিয়া। এখান দিয়ে যাবো শামুকছড়া হয়ে। তো এখানে দেখছি রাসমেলা হবে আজকে। তো যাওয়ার পথে দেখছি ঘুরে যাই, ঢুকে পড়লাম ভিতরে। ভিতরে দেখি অনেক বড় মেলা, দোকানপাট দেখতেই পাচ্ছ, এটা মন্দির। এই দোকানপাট আজকে বসবে রাত আটটার পর থেকে। খুব সুন্দর লাগছে।